নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, এখন স্কুল যাব, তাই রেডি হয়ে নিচ্ছি। আর রায় ওই যে দেখতে পাচ্ছ স্কার্টটা পরেছে, কিন্তু ওই বেল্টের হুকটা এখনও পর্যন্ত ও লাগাতে পারে না, তো ওটাই এখন আমাকে লাগিয়ে দিতে হবে। দাঁড়াও, চুলটা আগে বেঁধে নিই, তারপরে ওর স্কার্টের বেল্টের হুকটা লাগিয়ে দেবো। আজকে হচ্ছে ওর ইংরেজি পরীক্ষা, আজকেও আমি ওকে দিয়ে চলে আসবো, বসবো না ওখানে, কারণ ওই একটা ঘন্টা আমার আসা যাওয়া হলেও ওখানে না বসে থাকতে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, আমি রেডি হয়ে নিই, তারপরে বেরিয়ে যাব ওকে নিয়ে। এখনকার দিনে যেমন মানুষের জন্ম মৃত্যু এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, কিন্তু বেঁচে থাকাটা হচ্ছে অস্বাভাবিক। এই কথা কেন বলছি? কারণ ঘটনাটা ঘটেছে আমাদের এই পাশের বাড়িতে। কালকে যে মানুষটাকে দেখলাম সুস্থভাবে বসেছিল, মানে বসে থাকতে দেখলাম, সেই মানুষটাই সকালে উঠে শুনছি মারা গেছে। হয়তো ভেতর ভেতর তার আরও কিছু শারীরিক মানে অবস্থা খারাপ হতে পারে, কিন্তু মানুষটা শয্যাশায়ী ছিল না। শয্যাশায়ী থাকলেও না হয় বলতে পারতাম যে হ্যাঁ, এতদিন থেকে অসুস্থ ছিল, বিছানায় পড়েছিল, মারা গেছে, কষ্ট পাচ্ছিল, তার থেকে মুক্তি পেয়েছে। কিন্তু যে মানুষটাকে দেখলাম দুদিন আগেও হাঁটাচলা করতে বা বাড়ির টুকটাক কাজকর্ম করতে, কিংবা এই আগের দিন যেদিন মারা যাবে তার আগের দিন সন্ধেবেলা দেখলাম অন্তত যে বসেছিল, সকালবেলা উঠে যদি শুনি যে সেই মানুষটা আর নেই, তাহলে কেমন লাগে বলো? মনে হয় যে না, মানুষটা বেঁচে আছে। তাই বললাম যে আজকালকার দিনে বেঁচে থাকাটা হচ্ছে অস্বাভাবিক বা আশ্চর্যজনক। তো যাই হোক, আমাদের পাড়ারই পাশের বাড়িরই একজন বয়স্ক মানুষ মারা গেছে। তো তিনি একেবারে শয্যাশায়ী ছিলেন না, ভালো মানুষই ছিলেন। তো ভেতরে ভেতরে হয়তো ওনার অনেক মানে শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে, কিন্তু আমরা তো বুঝতে পারিনি। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। সকালবেলায় আমি দেখে এলাম এক ঝলক, কিন্তু যেহেতু রায়ের স্কুল আছে, মানে পরীক্ষা আছে, স্কুল থাকলেও না হয় আজকে স্কুলটা স্কিপ করতাম, ওখানেই থাকতাম, কিন্তু যেহেতু পরীক্ষা আছে আমাকে তো যেতেই হবে। তো মা ওখানে আছে, মাকে দিয়ে এলাম। আর বাড়িতে আজকে কেউই নেই, রায়ের বাবা চলে গেল ডিউটি, আর দাদা আর দিদি আউট অফ স্টেশন আছে। তো বিকিকে নিচে বসিয়ে রেখে আমি রায়কে নিয়ে এখন চলে যাব।
তো স্কুলে দিয়ে তারপরে আমি চলে এসেছি অন্য দিনের মতো, কারণ এমনিতেও সকালে উঠে এত খারাপ একটা খবর পেলাম, মনটাও ভালো নেই। আর ওকে দিয়ে যে আমি ওখানে বসে থাকবো কিছুক্ষণ, সেটাও না আজকাল আর ভালো লাগে না। কারণ আগে যখন বসে থাকতাম রায়কে স্কুল নিয়ে গিয়ে, ও যখন কেজি ওয়ান কেজি টুয়ে পড়তো, ওকে নিয়ে স্কুলে যেতাম, একেবারে স্কুলে ছুটি করিয়ে আনতাম। তখন একটা আমাদের একটা আলাদা ব্যাচই ছিল যে ওদের সঙ্গে বসে গল্পগুজব করতাম। কিন্তু লকডাউনের পর তারাও মানে যে যে যার গ্রামে চলে গেছে, গ্রামের স্কুলে বাচ্চাদের ভর্তি করে দিয়েছে। সে তখন যে দলটা ছাড়া হয়ে গেল, তারপরে এখনকার যারা বসে থাকে তাদের সঙ্গে তো অত ওতপ্রোতভাবে জড়িত নয়, মানে আমি তো আর বসে থাকি না ওখানে, চলে আসি দিয়ে, তাই ওদের সঙ্গে অত আর খোশ গল্প করা বা ইয়ে ভালো লাগে না। তো সেই জন্য আমি চলে এলাম, ওই হাতে যতটুকু টাইম পাই আর কি। তো এসে শুধু আমি ওই ব্রেকফাস্টটা করতে পেরেছি। আর পান্নাদি কালকে বিকেলে আসেনি, তো আস্তে আস্তে ভাবছিলাম যে আজকে সকালে আসবে কি না, তো গিয়ে কাজকর্মগুলোও করতে হবে। তো এসে দেখি যে পান্নাদি চলে এসেছে, তাই আর কাজকর্মে হাত না দিয়ে আমি ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর তারপরে এখন পান্নাদিকে একটু চা করে দিই, আর কিছুক্ষণ পর আমিও বেড়ে যা বেরিয়ে যাবো আর কি। আর মাও চলে এসেছে ওখান থেকে, এসে মায়ের স্নান করাও হয়ে গেছে, কিন্তু আমার এখন স্নান করা কাপড় কাচা কিছুই হয়নি। আমি আবার বেরিয়ে গেলাম রায়কে আনতে, কারণ সময় হয়ে গেছে, বেশিক্ষণ তো নয়, ওই সাড়ে আটটার মধ্যে ছুটি হয়ে যাবে। আর এখন ওই আটটা পনেরো কুড়ি বাজে, কি ভীষণ রোদ দেখছো, এত গরমে না সুস্থ মানুষেরও হার্ট ফেল হয়ে যাবে, এই এত কম বেলাতে এত রোদ। তো যাই হোক, আমি যা রায়কে নিয়ে আগে বাড়ি যাই, আর যতক্ষণ না ওনাকে নিয়ে যাওয়া যায় মানে নিয়ে যাচ্ছে ততক্ষণ তো স্নানও করতে পারবো না, কাপড় চোপড় কাচা সবই আছে, পুজোও হয়নি। তো যতক্ষণ না নিয়ে না নিয়ে যাওয়া হচ্ছে ততক্ষণ তো কিছুই হবে না। তো যাই হোক, আমি রায়কে নিয়ে চলে এসেছি। তো এখন নিয়ে যেতে দেরি আছে দেখে কাপড় আমার বেশি ভেজানো ছিল না আজকে, অল্প একটুই ভেজানো ছিল। তো ভাবলাম ততক্ষণে কাপড়টাই কেচে মিলে দিয়ে আসি, তাহলে কাপড়গুলো অন্তত শুকিয়ে যাবে। তারপরে যখন ওনাকে নিয়ে যাওয়া হবে আমি তারপরে স্নান করে পুজোটা করব। কিছু কিছু ঘটনা আছে যেগুলো আমরা এখন অনেকে মানি না। যেমন এই দুদিন থেকে না আমাদের বাড়িতে যে বিড়ালটা খেতে আসতো সে খুব কাঁদছিল, কিন্তু তার কান্নার কারণটা আমরা আর খুঁজে পাচ্ছিলাম না। এদিকে তো আমরা জানি বিড়াল কাঁদা ভালো না, কিন্তু কেন কাঁদছে সেটা একমাত্র ওরাই বুঝতে পারে। কোনো কিছু ঘটনা, ঝড় বা কোনো খারাপ কিছু জিনিস, সেটা পশু পাখিরাই আগে বুঝতে পারে, কুকুর, বিড়াল, গরু, কিন্তু আমরা তো বুঝতে পারি না। তো সেই জন্য ওদেরকে বকাবকি করি, ওদেরকে তাড়িয়ে দিই, কিন্তু ওরা তার আগে থেকে এই জিনিসটা বুঝতে পারে। তো যাই হোক, আজকে তার পরিষ্কার হয়ে গেল যে কেন বিড়ালটা কাঁদছিল, যে মানুষটা চলে গেল। তো যাই হোক, এই যে এখানে সমস্ত কিছু রেডি করছে এখন, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবে। তো সেই ভিডিও আর দেখাবো না, জানি ইউটিউবে হয়তো সেটা কপিরাইট পড়বে।
তখন সাড়ে দশটা বাজে, রায় এদিকে টিভি দেখছিল। ওকে বললাম তুই স্নানটা করে বস, কারণ মা আর বিকি গেল একটু বাজারে। তো এখন স্নানটা করে নিয়েছে, এখন টিভি দেখতে বসছে। আমি পুজোটা দিয়ে আসি। এই যে ঠাকুরের জল ফুল সব নিয়ে নিয়েছি, পুজোটা দিয়ে আসি। তাড়াহুড়োর মধ্যে তো দেওয়া হবে না, তাও চেষ্টা করবো যত তাড়াতাড়ি দেওয়ার। এগারোটা সতেরো বাজছে, আমার পুজো দেওয়া এইমাত্র হলো কমপ্লিট। এই যে প্রসাদ নিয়ে চলে এলাম নিচে। আর কি গরম, স্নান করে যে গেলাম পুজো দিতে মনে হয় না, আবার মনে হচ্ছে যেন ঠাকুর ঘর থেকে স্নান করে ফিরলাম। আর এই যে রায় এখন মনে সুখে টিভি দেখে যাচ্ছে, মনে হচ্ছে যেন ওর পরীক্ষা শেষ। কি রে, তোর পরীক্ষা শেষ তো? হ্যাঁ দেখছো, একে দেখে কেউ বলবে যে পরীক্ষা চলছে? প্রচন্ড জল তেষ্টা পেয়েছিল, তো হাতে একটু প্রসাদ নিলাম, দিয়ে দু কাপ ভরে ভরে জল খেলাম। আর আজকে বাড়িতে তো ওরা কেউ নেই, মানে জুতজাত করে রান্না বান্না করে যে রান্না বান্না হবে, তো দিদিরাও নাই, রায় বাবা তো ডিউটি, ঘরে আমরাই চারজন, আমি, মা, রায় আর বিকি। তো আমি আজকে মুড়ি খাবো বলেছিলাম, মা শেক খাবে, তো ওদের দুজনের জন্য কি আর রুটি বা ডিম ভেজে এগরোল এরকম করে দেবো ভেবেছিলাম। তো তারপরে বিকি বললো যে না, রুটি খাবে না, মুড়ি খাবে। তো সেই জন্য আলুর তরকারি হবে বলে আলু কেটে রেখেছিলাম, আর কিছুটা আলু ভাজবো বলে ভাজার জন্য কেটে রেখেছিলাম। তো এই যে এই অবস্থা হলো, তো যতক্ষণ না নিয়ে যাবে রান্না বান্নাও চাপানো যাবে না। আর আমি ওদিকে পুজো দিলাম, মারা তো বাজার গেল, বাজার গেছে, তো এখন চাপাতাম, কিন্তু আসছে দাদা, দাদার মেয়ে, তো আমরা না হয় এসব খেতাম, কিন্তু ওরা আসছে, তো তাড়াহুড়োর মধ্যে আর কি রান্না বান্নাও তো সেরকম কিছু করা যাবে না। সেই জন্য হঠাৎ কি আর রান্না করব, ভাইজিটা বিরিয়ানি খেতে অসম্ভব ভালোবাসে, তো সেই জন্য আমাদের তো এখন এখানে কোনো অসুবিধা নেই, বিরিয়ানির অর্ডার দেওয়া হচ্ছে, তো বিরিয়ানি আসবে। আর রান্না বান্না কিছু করবো না, তো আলু কেটে রেখেছি তরকারির জন্য। আলু তরকারির আলুটা আর করবো না, আলু ভাজাটা ভেজে রেখে দিই, ওটা তো রাতে খেতে হবে জল দেওয়া ভাতে। আর এই যে কেউ বলবে যে কালকে না, কালকে তো ছুটি, পরশু অঙ্ক পরীক্ষা। চলো চুল দাদারা চলে এসছে অনেকক্ষণ, ভাইজিটাকে রেখে দিয়ে দাদা একটু বাজারে কাজ আছে, সেই বাজারে কাজটা সারতে গেছে। আর এদিকে খাবারও চলে এসছে। এটা একটা খুব সুবিধে যে খাবার অর্ডার করে বসে থাকতে হবে না যে কখন আসবে, প্রায় ঘন্টা খানেকের মধ্যেই খাবার চলে আসে। তো খেতে চাইলে কোনো চিন্তাও নাই, কিন্তু ওদের এখন খিদেও নেই, ওরা এখন দুই বোনে খেলাতে মত্ত। তো আমি এদিকে দাদা মিষ্টি এনেছে, ওটা ঢেলে নিলাম। চলো তোমাদের দেখায় যে ওরা দুই বোনে কি খেলা করছে এখন।
এই যে তোদের কি রান্না বান্না হলো? হ্যাঁ, ওটা কি হচ্ছে?
আর একটা কই? হ্যাঁ, এখানে কি হচ্ছে? কি হচ্ছে রান্না বান্না? ওকে কি দেখছিস?
এখন ওই সন্ধে সাড়ে পাঁচটা মতো বাজে। আমি চলে এসেছি গা ধুয়ে গাছগুলোতে জল দেবো। ভাইজিরা খাওয়া দাওয়ার পরই চলে গেছিলো, কারণ এখানে ওর আর একজন মাসি থাকে, সেই মাসির সঙ্গে দেখা করতে। তো রায়েরও তো মন খারাপ হয়ে গেল দিদি চলে যাওয়ার পর, ও মন খারাপ করে ঘুমিয়ে গেছিলো। তো এখন উঠে আবার একটু বসেছে টিভির গোড়ায়, মানে ওর প্রিয় সিরিয়ালটা দেখছে। আর আমি গা ধুয়ে চলে এসেছি ওপরে মাঝের ছাদে জল দেবো বলে এই গাছগুলোতে। নিচের গাছগুলোতে জল দিয়ে এসেছি। এই দুদিন ধরে এত বাইরে তাপ, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি মতো তাপমাত্রা উঠছে। এতে সত্যি মানুষের যে কী অবস্থা হবে তারই ঠিক নাই, তো গাছগুলো তো কোন দূরের থাক। সকালে না জল দেওয়ার সময় পাইনি, তো গাছগুলো, গাছের পাতাগুলো একদম মনে হচ্ছে ঝিমিয়ে পড়ে গেছে। এই জল দেওয়াতে তারা যেন একটু প্রাণে প্রাণ ফিরে পেলো আর কি। তো মাঝের ছাদে জল দেওয়া হয়ে গেলে চলে যাব ওপরে, একটু হাঁটাচলা করব এবং তারপরে সন্ধে দিয়ে নেমে যাব নিচে। তারপরে রায়কে নিয়ে বসবো, কারণ সারাটা দিন একটু বই নিয়ে পড়াতেও পারিনি, আর ও তো বসেনি, কারণ স্কুল থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু টিভি দেখছিল। আর তারপরে যেই শুনেছে দিদি আসবে, তো সেই অপেক্ষায় বসেছিল যে কখন দিদি আসবে। তারপরে দিদি আসার পর খেলাধুলো হলো, তারপরে দিদি চলে যাওয়ায় মন খারাপ হয়ে গেল, সেই জন্য আর পড়তে বসা হয়নি। তো কালকে তো ছুটি আছে, কালকে অঙ্ক পরীক্ষাটা ওসুল করে নেবো আর কি, মানে অঙ্ক প্র্যাকটিসগুলো।
এখন ওই পৌনে আটটা মতো বাজে, রায় আর বিকিদের খেতে দেবো, সেজন্য রান্নাঘরে এলাম। রায়ের অনেকটাই অঙ্ক প্র্যাকটিস হয়ে গেছে, সন্ধে জেলেই বসেছিলাম ওর কাছে আর কিছুক্ষণ অঙ্ক প্র্যাকটিস করাচ্ছিলাম ওকে। আর কালকের দিনটা সময় পাবে, তাতেই হয়ে যাবে। তো এখন চলে এসেছি, বিকি আর রায়কে খেতে দেবো। রায়ের জন্য একটু বিরিয়ানি আছে, কারণ তখন না সবটা খেতে পারা যায়নি, আর ও খেতে যেহেতু ভালোবাসে তো সেই জন্য ওর জন্য একটু রেখে দিয়েছিলাম। আর ওর বাবাকেও একটু দিয়ে দেবো। আর বিকি বলল মুড়ি খাবে, তো আলু তো ভেজেই রেখেছিলাম বিকেলবেলা, আমরা ভাতে খাবো বলে। তো সেই একটু আলু ভাজা আর এর মধ্যে দিয়ে দেবো শসা কুচি, পেঁয়াজ, লঙ্কা, আদা সমস্ত কিছু কুচিয়ে ওকে মাখিয়ে দেবো। আর রায়কে খাবারটা দিয়ে দেবো। আর আমাদের জন্য একটু ছাতুও মেখে নেব। এই গরমের সময় একটু জল ঢালা ভাতে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর একটু আচারের তেল দিয়ে যদি চটকা করে ছাতু মাখা হয় না, খেতে অসম্ভব ভালো লাগে। তো সেগুলো এখন রেডি করে নিচ্ছি। আর রায়ের বাবার আজকে আসতে একটু দেরিই হবে, তো ওর প্রায় সাড়ে নটা বেজে যাবে আসতে। তো ও এলে তখন আমি আরও দুজনে খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.